এই মুহূর্তে উপস্থিত রয়েছি Siliguri ইস্ট বেঙ্গল রোডে এই মুহূর্তে উপস্থিত রয়েছে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ঠিক পাশের রাস্তায়। একদিকে নাগরিক যে সমাজ রয়েছে তাদের মিছিল এবং নাগরিক সমাজের এই মিছিল কিন্তু যে কারণে, সেই কারণ হলো কলকাতায় গতকাল যে ঘটনা ঘটে, কলকাতায় যুদ্ধের বিরোধিতা করে যুদ্ধ নয় শান্তি চাই এই দাবি সহ আরও বিভিন্ন দাবিতে মিছিল ছিল। সেই ঘটনায় বিজেপির পক্ষ থেকে সেই মিছিলে অশান্তি সৃষ্টি করা হয়েছে এমন অভিযোগ, এবং সেই অভিযোগে নাগরিক সমাজের আজকের এই মিছিল। যদিও এই মিছিল শুরু হওয়ার আগেই পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মিছিলটি রুখে দেওয়া হয়েছে। নাগরিক সমাজের যারা রয়েছেন তাদের বক্তব্য, ভেনাস মোড়ে দাঁড়িয়েছিল বিজেপি সমর্থিত বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা হাতে জাতীয় পতাকা এবং আলকাতরা নিয়ে, সেই কারণেই পুলিশ এই মিছিল আটকে দিয়েছে। যদিও এখন দেখা যাচ্ছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা কিন্তু এসে উপস্থিত হয়েছে এই ইস্ট বেঙ্গল রোডেই। তা একদিকে দাঁড়িয়ে রয়েছে নাগরিক মঞ্চ, মাঝখানে বিশাল, একদিকে দাঁড়িয়ে রয়েছে নাগরিক মঞ্চ, মাঝখানে বিশাল পুলিশ বাহিনী এবং অপরদিকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। আমরা চেষ্টা করব তাদের সাথেও কথা বলার জন্য যে তারা কি বক্তব্য তুলে ধরছেন সেটাও কিন্তু জানার চেষ্টা করব আমরা এই মুহূর্তে।
মা কালীর সাময়িক পুজো হয়েছে, এবার সব পুজো টুজো দিয়ে এসছি, এবার প্রসাদ দিতে এসছি। যদি ওরা কথা না শুনে প্রসাদ দিয়ে যাবো। গুড় বাতাসা জল সন্দেশ যাই আছে এ বাম অতি বামেদের প্রসাদটা দিয়ে যাবো আমরা। পাকিস্তান দরদ এখানে হবে না, যাও পাকিস্তানে যাও, এইখানে এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ইন্ডিয়ান আর্ম ফোর্স আমাদের জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছে, সরকার প্রতিনিয়ত কাজ করে চলেছে, সব সরকারের উদ্দেশ্য প্রত্যেকে দলমত নির্বিশেষে সাথ দিয়েছে। কিসের শান্তি? আমার বাড়ির লোককে এসে মেরে দিয়ে গেছে, শান্তি? ওর বাড়ির কেউ মরেছে? মরুক, তারপর দেখবো শান্তি। সব নেশাকর ভাং গাঁজা খেয়ে বসে আছে এখানে নাটকবাজি। আমরা শিলিগুড়িতে হতে দিচ্ছি না, আমরা সমর্থন করছি, আমরা প্রশাসনের সাথে আছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এরা কোথায় ছিল তখন তো এরা শোক মিছিল করতে রাস্তায় নামেনি, তখন তো এদের মোমবাতি মিছিলে রাস্তায় দেখলাম না। পাকিস্তানের লোক মরছে, শত্রু দেশের লোক মরছে, এদের পীড়িত একদম উবলে আসছে। তাহলে ভাই পাকিস্তানে যাক, কেন এখানে দাঁড়িয়ে আছে? সব গাঁজাখোর ভাঙখোর, এখানে রাত্রে কাজ নেই কর্ম নেই, এখানে দেশ বিরোধী কার্যকলাপ শিলিগুড়ির মাটিতে হতে দিচ্ছি না বস। সব বাইরে যাও, নয়তো ওই 1 ইঞ্চি আগালে আমরা 10 ইঞ্চি আগাবো। এবার আমরা পুজো টুজো দিয়ে এসছি, মা কালীর পুজো দিয়ে এসছি, এবার শুধু প্রসাদ দিয়ে যাবো। আমরা হনুমান পুজো করে এসেছি, মা কালীর পুজো করে এসেছি, এবার মা ভারতীর পুজো করে এসেছি, প্রসাদটা নিয়ে এসেছি, প্রসাদটা দিয়ে যেতে এসেছি। যদি ওরা সামনে আসে প্রসাদটা প্রদান করে যাবো ওদেরকে। বলো ভারত মাতা কি।
এই মুহূর্তে কিন্তু সরাসরি আমরা লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সামনে জানিয়ে রাখা প্রয়োজন, এই যে পেহেলগাঁও হামলা এবং সেই পেহেলগাঁও হামলায় ভারতের পক্ষ থেকে জবাব দেওয়া এবং এই সমস্ত ঘটনা নিয়েই কিন্তু একদিকে দাঁড়িয়ে রয়েছে নাগরিক মঞ্চ, নাগরিক সমাজের সদস্যরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তাদের যে দাবি, কলকাতায় গতকাল যে মিছিল ছিল সেই মিছিলে বিজেপির পক্ষ থেকে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছে এবং তার পাশাপাশি তারা কিন্তু তাদের বক্তব্যে এটি স্পষ্ট করেছে যে ভারত সরকারের পক্ষ থেকে যে কার্যকলাপগুলি করা হচ্ছে তাতে দেশের অর্থনীতি কিন্তু তলানিতে ঠেকছে, এমনই কিন্তু বক্তব্য তারা তুলে ধরছে এবং সেই কারণেই আজ তাদের মিছিল ছিল। যদিও সেই মিছিল পুলিশের পক্ষ থেকে রুখে দেওয়া হয় এবং অপরদিকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ দাঁড়িয়ে রয়েছে। ঘটনা ঘিরে এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। আমরা চেষ্টা করব যারা নাগরিক সমাজের সদস্য রয়েছে তাদের সাথেও খানিকটা কথা বলার জন্য।
যারা মনে করে আজকে একটা যুদ্ধ উন্মাদনা তৈরি করা হয়েছে। পহেলগাঁওয়ে একটা অত্যন্ত নৃশংস ঘটনা ঘটেছে, যার নিন্দা ভারতবর্ষের সর্বস্তরের মানুষ। সেটাকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার একটা অদ্ভুত যুদ্ধ উন্মাদনা শুরু করে, যে যুদ্ধ উন্মাদনা শুরু করে যুদ্ধের নামে ভারতবর্ষে একটা অভূতপূর্ব অস্বাভাবিক পরিস্থিতি তারা তৈরি করে। আমরা যারা এখানে জড়ো হয়েছি, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের মানুষ এবং শিলিগুড়ির বিভিন্ন সাংস্কৃতিক কর্মীরা,
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি। নাগরিক সমাজের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, একটু কথা বলছি যে আজকে আপনাদের মূলত কোন বিষয়টি নিয়ে মিছিল ছিল?
বিষয় আপনারা জানেন যে গতকাল কলকাতায় একটি নাগরিক মিছিল এবং সেখানেও নানান ধরনের সংগঠনের যারা সমাজ দেশ সম্পর্কে তাদের সংবেদন সবসময় সাড়া দেয় সেই মানুষেরা এই ঘটনার বিপক্ষে, অর্থাৎ যুদ্ধের উন্মাদনা ছড়ানোর বিপক্ষে এবং শান্তির পক্ষে তারা একটা মিছিল পরিচালনা করছিলেন এবং সেই মিছিলে তারা শান্তিপূর্ণভাবে র্যালি করে এগিয়ে যাচ্ছিলেন এবং বিভিন্ন ধরনের শান্তির পক্ষের স্লোগান দিচ্ছিলেন। সেই সময় বিজেপির কিছু দুষ্কৃতী বলবো তাদের, তারা এসে সেই মিছিলের ওপর ঝাঁপিয়ে পড়ে, অন্যান্য বাজে জিনিস সবার গায়ে ফেলে এবং এটা নেতৃত্ব দেয় সেই অঞ্চলের যে কাউন্সিলর সজল ঘোষ। আমরা এই ঘটনা জানতে পেরে আমরা শিলিগুড়ির নাগরিকেরা সবাই মিলে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই ধিক্কারের জানাতে আমরা আজকে একটা মিছিলের আয়োজন করেছিলাম এবং আমরা এই প্রথম দেখলাম যে এমন একটা ঘটনা যে কলকাতার ওই ঘটনার সূত্র ধরে এখানে বিজেপির যে লোক তারাও আবার একটা হাসমি চকের দখল নিল এবং সেখানে তারা লোকজন জমায়েত করলো এবং একটা আগ্রাসী ভূমিকা নিয়ে আমরা জানতে পারলাম যে নানান রকম এইসব ডিজেল তেল ইত্যাদি নিয়েও তারা আছে। তো স্বাভাবিকভাবেই আমরা পুলিশকে বললাম যে তাহলে ওদেরকে আপনারা আটকালেন না কেন? পুলিশ আমাদেরকে যেটা বললো যে আপনারা নাগরিক, আপনাদের চিনি, এটা একটা খুব বাজে জায়গায় যাবে, আমরা সেই জন্য আপনাদেরকে বিরত থাকতে অনুরোধ করছি। তো আমরা জানি না যে পুলিশ আমাদেরকে বিরত থাকতে অনুরোধ করলো, কিন্তু ওদেরকে এই মুহূর্তে আমরা দেখছি এই পর্যন্ত প্রায় এগিয়ে আসছে। এটা কোনো ন্যায় বিচার বলে আমাদের মনে হয় না। আমরা কিন্তু পরবর্তীকালে Siliguri শহরের এই ঘটনার বিপ্রতীপে আমরা আরও বড় মিছিল সংগঠিত করব এবং মিছিল করব শান্তির পক্ষে। যুদ্ধ উন্মাদনা কাউকে ছড়াতে দেব না, শান্তির পক্ষেই আমরা সমস্ত মানুষকে থাকার আহ্বান জানাবো।
বঙ্গীয় হিন্দু মহামঞ্চ একটা দাবি করছে যে পেহেলগাঁওতে বহু মানুষ মারা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার যে ভূমিকা গ্রহণ করেছে সেটা একদম সঠিক, সে বিষয়ে কি বলবেন?
ব্যাপার হচ্ছে মিলিটারি যে যুদ্ধ বা উগ্রপন্থীদের নিকেশ করার যে যুদ্ধ, সেটা তো একটা সরকারের নিজস্ব নীতি মোতাবেক চলে, কিন্তু সেই নীতির মধ্যে যখন আমরা অন্য গন্ধ খুঁজে পাই, যখন খুঁজে পাই যে উগ্র জাতীয়তাবাদকে জাগিয়ে তোলা, সাম্প্রদায়িকতাকে জাগিয়ে তোলা এবং এই জাগিয়ে তুলে আগামী দিনের শাসন ব্যবস্থায় তাদের পক্ষে মানুষ টানার জন্যে একটা মিথ্যাচার করা, এইটা তারা কিন্তু একটা শুরু করেছে বলে আমাদের মনে হয়েছে। এবং এটা সত্যি সত্যি আমাদের কিন্তু এবং আমরা এই যে বিষয়টা, এই বিষয়টা স্বাভাবিকভাবেই আমাদের কারোরই পছন্দ নয়। এবং আগামী দিনে আমাদের সরকারের ওপরে তার দল, যে দল সরকার চালাবে সেই দলও আমাদের ওপরে তাদের যে কি বলবো দমননীতি চালাবে, এটা আমরা মানব না। আগামী দিনে আমরা আরও মিছিল করব, শান্তি মিছিল আরও বড় আকারে করব। ওরা আসলে পেশি শক্তি দেখাচ্ছে এবং পেশি শক্তির বিরুদ্ধে নাগরিক সমাজের আমরা তো পেশি শক্তি দিয়ে কথা বলতে পারি না, কিন্তু কোনো একটা সময় আসে যখন পেশি শক্তির বিরুদ্ধে পেশি শক্তি দিয়ে কথা বলতে হয়, তাতে হারা জেতার ব্যাপার কিছু নেই, কিন্তু প্রতিহত করা বা এই যে একটা অন্যায়কে না মেনে নেওয়ার যে মনোভাব, সেইটা কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে দেখাবো। আমার নাম পার্থ চৌধুরী।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদের নাগরিক যে সমাজের মিছিল, সেই মিছিল একদিকে রুখে দেওয়া হয়েছে, অপরদিকে রুখে দেওয়া হয়েছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের যে বিরোধিতা মিছিল, সেই মিছিল। গোটা ঘটনা ঘিরে এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। দুদিক যে দুটি দল রয়েছে তাদের দুজনেরই বক্তব্য আমরা সরাসরি তুলে ধরলাম আপনাদের সামনে এবং এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? তার কারণ একদিকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ কিন্তু স্পষ্ট জানালো যে যেহেতু পেহেলগাঁওতে এমন ধরনের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় ভারত সরকার যে ভূমিকা গ্রহণ করেছে সেটি একদম সঠিক ভূমিকা। অপরদিকে নাগরিক যে সমাজ রয়েছে তাদের কিন্তু বক্তব্য, সরকার যে ভূমিকা গ্রহণ করেছে সে বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। তবে এই যে পেহেলগাঁও হামলা এবং পেহেলগাঁও হামলার পরে ভারত সরকারের জবাব, তার মধ্যে একটি সাম্প্রদায়িক গন্ধ খুঁজে পাচ্ছেন তারা এবং সেই কারণেই তাদের এই মিছিল। কলকাতাতে যখন তাদের মিছিল হয় সেই সময় বিজেপির পক্ষ থেকে সেই মিছিলে হামলা চালানো হয়, আলকাতরা কালি ছুটিয়ে দেওয়া হয় এবং আজ শিলিগুড়িতে সেই মিছিলে রুখতে ইতিমধ্যে এসে পৌঁছেছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। একদিকে পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যারা নাগরিক মঞ্চের সদস্য রয়েছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে ফিরে যাওয়ার জন্য, যাতে কোনো রকম গন্ডগোল না ঘটে। অপরদিকে পুলিশের পক্ষ থেকে কিন্তু বঙ্গীয় হিন্দু মহামঞ্চের যারা সদস্য রয়েছে তাদেরকেও অনুরোধ করা হচ্ছে এখান থেকে ফিরে যেতে, যাতে শহর শিলিগুড়িতে কোনো রকম উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি না হয়। এই মুহূর্তে গোটা ঘটনা ঘিরে সাময়িক কিন্তু একটি উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে পরবর্তীতে এই ঘটনা আরও বড় রূপ নেয় কিনা সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তার কারণ বঙ্গীয় হিন্দু মহামঞ্চ পরিষ্কার বলছে, যতক্ষণ না নাগরিক সমাজের সদস্যরা এখান থেকে ফিরে যাচ্ছে তারা ফিরবে না। অপরদিকে নাগরিক সমাজ পরিষ্কার জানাচ্ছে, বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা যতক্ষণ না এখান থেকে ফিরে যাচ্ছে তারাও আজ ফিরবে না। কি হতে চলেছে সেই বিষয়ে লাইভ আপডেট পেতে নিশ্চয়ই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।